আচ্ছা, তো আগের ভিডিওটা ছিল ট্রান্সফার রিলেটেড, এই ভিডিওটা পুরোপুরি Super Cup related. খুব এক্সট্রা টকে যাব না, খুব সিম্পল ওয়েতে বেসিক ব্যাপারগুলোকে শেয়ার করব, কারণ কালকে Mohun Bagan এর চ্যাম্পিয়ন হওয়ার পরে যে রিভিউ ভিডিও বা আজকে যে ট্রান্সফার টকের ভিডিও, সেখানে একটা বিষয় খুব কমন ছিল যে Mohun Bagan সুপার কাপে কী করতে চলেছে। অবশ্যই Mohun Bagan সুপার কাপে কী করতে চলেছে সেই নিয়ে কথা বলবো, সুপার কাপের লেটেস্ট যা কিছু আপডেট রয়েছে শেয়ার করব, বাকি টিম স্পেশালি ইস্টবেঙ্গল কীরকম প্রিপারেশন করছে সব কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। শুরুতে অবশ্যই বলে রাখা দরকার যে Super Cup নিয়ে একটা আবারও জটিলতা সামনে এসেছে, সেটা হচ্ছে চার্চিল ব্রাদার্স তারা কিন্তু চিঠি পাঠিয়ে জানিয়ে দিয়েছে তারা Super Cup খেলছে না, কারণ তাদের প্রতি বিভিন্ন রকম অবিচার হয়েছে, অনাচার হয়েছে, তাদেরকে Mohun Bagan এর সামনে ফেলে দেওয়া হয়েছে, যেখানে তাদের বেঙ্গালুরু এফসিকে ফেস করা দরকার ছিল, যেটা তারা মনে করছে, যেহেতু তারা প্রফেশনাল লিস্ট অনুযায়ী তারা টপে রয়েছে এবং তারা নিজেদেরও মনে করছে তারা চ্যাম্পিয়ন। যেই চ্যাম্পিয়ন হোক, আবারও বলছি আমাদের খুব একটা মাথা ব্যথা নেই, সেটা ইন্টারকাশি হোক বা চার্চিল ব্রাদার্স হোক, অন্ততপক্ষে পার্সোনালি আমার এখানে খুব একটা ব্যাপার নেই কিছু, বা অন্ততপক্ষে যে এই দুটো টিমের কাউকেই সাপোর্ট করে না তার কোনো মাথা ব্যথা থাকার কথা নয়। কিন্তু হ্যাঁ, চার্চিল এটা জানাচ্ছে যে তাদের প্রতি অনাচার করা হয়েছে, জানি না কী ধরনের অনাচার, এটা আগে থেকেই সবাই জানতো যে মাঠে নয়, এটা কোথাও কোর্ট রুমে বা এটা কোথাও এআইএফএফ এর হাউসে গিয়ে ফাইসালা হবে যে কে চ্যাম্পিয়ন হবে, তো অনেক আগে থেকে এটা ঠিক ছিল। তাহলে যদি অবিচার বা অনাচার হয়ে থাকে তাহলে ইন্টারকাশি এবং চার্চিল ব্রাদার্স দুজনের ওপরেই কিন্তু হয়েছে। তো যাই হোক, চার্চিল সরে যাচ্ছে মানে একটা বিষয় হয়তো পরিষ্কার হতে চলেছে যে Mohun Bagan এর বিপক্ষে 20 তারিখে যে ম্যাচ ছিল চার্চিলের সেটা বাতিল এবং Mohun Bagan সেই ম্যাচে বাই পেয়ে সরাসরি পরবর্তী রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনালে রিচ করে যাবে, যদি না শেষ মুহূর্তে I league কর্তৃপক্ষ অর্থাৎ এআইএফএফ তারা অন্য কোনো I league টিমকে নিয়ে আসতে পারে। সেই সম্ভাবনা এই মুহূর্তে খুবই দুর্বল, কারণ 6টা টিম আমি নাম করতে পারি যারা অলরেডি চিঠি পাঠিয়েছে এআইএফএফ এর কাছে ইন্টারকাশির বিরুদ্ধে, যে ইন্টারকাশিকে বিভিন্নভাবে আনফেয়ার অ্যাডভান্টেজ দেওয়া হয়েছে, রেফারিং অ্যাডভান্টেজ পেয়েছে এবং সেই কারণে ইন্টারকাশি এই জায়গাতে এবং আমরা সাফার করেছি। কে কে রয়েছে নোটেবলি কিছু নাম, যেমন অবশ্যই রয়েছে চার্চিল ব্রাদার্স, যেমন রয়েছে নামধারী, যেমন রয়েছে দিল্লি এফসি, রয়েছে আইজল, রয়েছে রিয়েল কাশ্মীর এবং অবশ্যই শ্রীনিধি ডেকান এফসি। এবং এর মধ্যে থেকে দিল্লি এফসি তারা রেলিগেট হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি রেলিগেশনের পরেও যে কিছুটা ফাইট করা যায় সেটা ফুটবল মাঠে নয়, মাঠের বাইরে, সেটা মোটামুটি দিল্লি এফসি যিনি কর্ণধার তিনি দেখিয়ে দিয়েছেন এবং বর্তমান সময়ে যিনি মাঠের থেকে অনেক বেশি করে কোর্টে পপুলার হয়েছেন তিনি তার কাজটা তার মতো করে চালিয়ে যাচ্ছেন। চলতে থাকুক, আমাদের এখানে আবারও বলছি খুব একটা মাথা ব্যথার জায়গা নেই। আর যাই আসুক না কেন Mohun Bagan এর সামনে বা যে কোনো আইএসএল টিমের সামনে এতটা যে ইজি হবে না এটা আমরা পরিষ্কার খুব ভালো করে জানি। আর চার্চিল কি মনে করেছে যে গোয়া বা বেঙ্গালুরুকে পেলে হারিয়ে দেবে আর Mohun Bagan এর কাছে হেরে যাবে? তো ডেফিনেটলি সেটা নয়, কারণ আইএসএলের মোটামুটি টপ 4-5 টিম বা টপ 6-এর টিমের যা শক্তি, সেখানে দুটো আই লিগের ক্লাব একসাথে এলেও আমার মনে হয় না যে এদেরকে হারানোটা এতটা ইজি হবে বলে। তো যাই হোক, যা হবে সেটা দেখা যাবে। তো দ্বিতীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে Mohun Bagan ছাড়া বাকি আইএসএল টিমগুলোর কী লেভেলের প্রিপারেশন।
মোহামেডান স্পোর্টিং জানি না কতটা সিরিয়াসলি এই টুর্নামেন্টকে নেবে। হায়দ্রাবাদ এফসির অবস্থাও যে সিরিয়াসলি খুব একটা ভালো তা নয়, তার কারণটা অবশ্যই প্লেয়ার প্রচুর আনঅ্যাভেলেবেল রয়েছে। কারণ একটা টুর্নামেন্টকে চ্যালেঞ্জ করতে গেলে বা একটা টুর্নামেন্টকে ভালোভাবে নিতে গেলে যতটা স্ট্রেংথ দরকার সেটা হায়দ্রাবাদের অনেকটা কম রয়েছে। কিন্তু যারা টপের দিকের টিম এবং তার পাশাপাশি অবশ্যই কেরালা, চেন্নাই, পাঞ্জাব, ইস্টবেঙ্গল, তাদের কিন্তু প্রিপারেশন এই মুহূর্তে যথেষ্ট পরিমাণে ভালো, সবাই ভালোভাবে প্রিপেয়ার্ড রয়েছে। 20 তারিখ থেকে টুর্নামেন্ট শুরু হবে। প্রথম দিন কি ইস্টবেঙ্গল মোহনবাগান মাঠে নামছে? মোহনবাগান তো নামছে না, ছেড়ে দাও। যদি এই পরিস্থিতি থাকে, যদি শেষ মুহূর্তে কিছু পরিবর্তন হয় সেটা অন্য ব্যাপার। প্রথম দিন কি ইস্টবেঙ্গল নামছে, ইস্টবেঙ্গল কেরালার বিরুদ্ধে খেলবে এবং সেই ম্যাচটা ইস্টবেঙ্গল জিতলে অবশ্যই কিন্তু কোয়ার্টার ফাইনালে আমরা ডার্বি দেখতে পাবো। আর ইস্টবেঙ্গলের প্রিপারেশন কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ভালো রয়েছে। অলরেডি অস্কার ব্রুজো তিনি টিমের মধ্যে প্রপার ওয়েতে ইনজেক্ট করে দিয়েছেন যে টুর্নামেন্ট জিততে হবে, ট্রফি ধরে রাখতে হবে এবং চ্যাম্পিয়নশিপ জিতে আবারও এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর কোয়ালিফিকেশন রাউন্ডে যেতে হবে এবং এএফসি কন্টিনেন্টাল টুর্নামেন্ট খেলতে হবে। এটা তিনি পরিষ্কারভাবে মেসেজ দিয়ে দিয়েছেন এবং প্লেয়ারদের পারফরমেন্সও কিন্তু ভীষণভাবে জাজড হবে, ভীষণভাবে তাদের গ্রাফকে মেনটেন করা হবে। পরবর্তী সিজনে রাখা, ধরা, ছাড়া সব কিছু সেখানে ডিপেন্ড করবে। এবং থাংবই সিংটো তিনিও কিন্তু টিমের প্র্যাকটিসে যোগ দিচ্ছেন, তিনি প্লেয়ারদেরকে মনিটর করছেন, কোথায় কোথায় খামতি রয়েছে, কোথায় কোথায় নতুন প্লেয়ার দরকার, কাদেরকে দিয়ে হবে না, সবটা কিন্তু তিনি অলরেডি ম্যানেজমেন্টকে রিপোর্ট করতে শুরু করেছেন। এবং এর সাথে বলে রাখা দরকার যে আজকে ওয়েন কোয়েলের চেন্নাইন এফসির সাথে ইস্টবেঙ্গলের একটা প্র্যাকটিস ম্যাচ ছিল, সেখানে আনোয়ার আলীর করা একমাত্র গোলে কিন্তু ইস্টবেঙ্গল চেন্নাইন এফসিকে হারিয়েছে। আমরা কালকে ফাইনালের সময় দেখেছিলাম যে ওয়েন কোয়েল তিনি স্টেডিয়ামে উপস্থিত ছিলেন, তিনি ফাইনাল উপভোগ করেছেন এবং অবশ্যই রাত্রিরে তার একজন প্রাক্তন প্লেয়ারের সাথে, মানে তার কোচিংয়ে খেলা একজন প্রাক্তন প্লেয়ারের সাথে, খুবই তার পছন্দের একজন প্লেয়ার, খুবই চেনা, খুবই পরিচিত একজন প্লেয়ার, তার সাথে রাত্রে মিটিং হয়েছে এবং সম্ভবত তাকে চেন্নাইন এফসিতে নিয়ে যাওয়ার একটা কোথাও কনভিন্সিং ফর্মুলা তিনি বার করার চেষ্টা করছেন। সেটা হয় কি হবে না সেটা পরে দেখা যাবে, কারণ এই প্লেয়ারটি নিজের দেশে ফিরতে চান। তো দেখা যাক সেটা কবে পসিবল হয়, আদৌ হয় কিনা। কিন্তু ওয়েন কোয়েল তিনি শোনা যাচ্ছে চেষ্টা করেছেন, তার মতো করে তিনি চেষ্টা চালিয়েও যাবেন যতদিন না তিনি কোথাও সফল বা অসফল হচ্ছেন। তো ইস্টবেঙ্গল এই প্র্যাকটিস ম্যাচ জিতেছে, ইস্টবেঙ্গল একটা ভালো ছন্দ পেয়েছে এবং অন্ততপক্ষে আমাদের এক্সপেকটেশনও থাকবে যে ইস্টবেঙ্গল মোহনবাগান তারা সবাই সুপার কাপে গিয়ে ভালো করুক, ইস্টবেঙ্গল ট্রফি ধরে রাখুক, কারণ তাদের জন্য এই ট্রফিটা ভীষণভাবে দরকার। এএফসি কন্টিনেন্টাল টুর্নামেন্টে আমরা আবারও মোহনবাগান ইস্টবেঙ্গলকে একই সাথে দেখতে চাই, এর থেকে বড় জিনিস আর কিছু অন্ততপক্ষে হবার নেই। কিন্তু যেটা সবার মেন দরকার জানা সেটা হচ্ছে মোহনবাগান কি সুপার কাপে সিনিয়র টিম নিয়ে যাচ্ছে? আসল বিষয়টা হচ্ছে এখানে, কারণ কাল থেকে ইতিউতি প্রায় সব জায়গা থেকেই শুনতে পাওয়া যাচ্ছে বা মোটামুটি মোহনবাগানের কর্মকর্তারাও যে কথা বলছেন যে সিনিয়র প্লেয়ারদেরকে রেস্ট দিতে হবে এবং অবশ্যই যারা ইয়াং জুনিয়র রিজার্ভ টিমের প্লেয়ার রয়েছে তাদেরকে সুযোগটা করে দিতে হবে। এবার এই সিচুয়েশনটা আজকে কেন, তার সবথেকে বড় রিজন হচ্ছে যে সেই ডুরান্ড কাপ থেকে কিন্তু মোহনবাগানের সিনিয়র ফুটবলাররা তারা কন্টিনিউয়াসলি খেলে যাচ্ছে।
ডুরান্ড কাপের ফাইনাল অবধি রিচ করেছে, মানে ম্যাক্সিমাম ম্যাচ খেলেছে। ইন্ডিয়ান সুপার লিগের লিগ স্টেজে সবাই সমান ম্যাচ খেলেছে, তো সেখানে Mohun Bagan ও সেই ম্যাচ খেলেছে। এবং আইএসএল প্লে অফ এবং তার সাথে কাপ ফাইনাল অবধি ধরলে Mohun Bagan একদম শেষ অবধি ফাইট করেছে। অর্থাৎ এই সিজন রিড করলে দেখা যাচ্ছে যে Mohun Bagan এবং তার সাথে নর্থ ইস্ট বা বেঙ্গালুরু এরা সব থেকে বেশি ম্যাচ খেলেছে ইন্ডিয়ান ফুটবলে এখনও অবধি, ক্লাব ফুটবলে। এবং সেখানে যখন একটা টিম চ্যাম্পিয়ন হচ্ছে, একটা টিম একটা টুর্নামেন্টে গিয়ে ফাইনালি রানার্স আপ হচ্ছে, চ্যাম্পিয়ন হচ্ছে পরপর দুটো সেগমেন্টে, এবং সেখানে প্লেয়ারদের যে কোথাও আলটিমেট দেওয়াটা না, সেটা কিন্তু একটা লিমিটের ওপর বেরিয়ে চলে যায়। এবং তারপর যদি আবার তাদের থেকে চাওয়া হয়, সেটা কিছু ক্ষেত্রে একটু বেশি চাওয়া হয়ে যায়। কিন্তু এটাও ঠিক কথা, যেটা ফ্যানেদের অন্ততপক্ষে দাবি, যে Mohun Bagan যেখানে মাঠে নামছে সেখানে কিন্তু চ্যাম্পিয়নশিপের জন্য Mohun Bagan এ নামা দরকার এবং Mohun Bagan এর এই ট্রফিটা জেতা দরকার, কারণ এখনও অবধি Mohun Bagan Super Cup জেতেনি। 4টে এডিশনের মধ্যে Mohun Bagan এই টুর্নামেন্টে কিন্তু জেতেনি। তো Mohun Bagan এর এই টুর্নামেন্টটা এই সিজনে জেতার 100% চান্স রয়েছে, সেটাকে Mohun Bagan কেন কাজে লাগাবে না, সেটাকে টিম কেন এতটা নেগলেক্ট করবে? আবার একদিকে যেটা ম্যানেজমেন্টের তরফে দাবি যে এই সিনিয়র ফুটবলাররা তারা যথেষ্ট পরিমাণে দিয়েছে, টিমকে ডোমেস্টিক লিগ চ্যাম্পিয়ন করেছে, টিমকে ডোমেস্টিক লিগ এবং তার কাপ চ্যাম্পিয়ন করেছে, ডাবল করেছে, রেকর্ড তৈরি করেছে, ঘরের মাঠে আনবিটেন থেকেছে, ফ্যানেদেরকে একটা ওয়ান্ডারফুল সিজন গিফট করেছে এবং আবারও এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর গ্রুপ স্টেজে যাওয়ার রাস্তা তৈরি করে নিয়েছে। এরপর এই প্লেয়ারদেরকে যদি আরও এই গরমের মধ্যে খেলতে পাঠানো হয় সেটা কিন্তু ঠিক হবে না। এবং তার পাশাপাশি যারা ইয়াং প্লেয়ার রয়েছে, যারা জুনিয়র উঠতি প্লেয়ার রয়েছে, যারা আগামী দিনে ক্লাবের ভবিষ্যৎ হতে পারে, তারা যদি চান্স না পায় সেটাও কিন্তু একইভাবে অপরাধ হবে। কারণ ইয়াং প্লেয়ারদেরকেও সুযোগ দিতে হবে, তাদেরকেও বড় মঞ্চে পাঠাতে হবে, সেখানে কতটা কম্পিটিশন রয়েছে তাদেরকে কিন্তু সেটা ফেস করাতে হবে। কিন্তু যেটা লেটেস্ট আপডেট রয়েছে যে কিছুটা ফ্যান প্রেসারে এসে ম্যানেজমেন্ট তার পুরো স্ট্যান্ড পয়েন্ট থেকে না সরলেও কিছুটা মিডল পজিশনে আপাতত এসেছে বলেই মনে করা হচ্ছে। সেখানে শুধুমাত্র এই ইয়াং জুনিয়র প্লেয়ার না, তার সাথে সিনিয়র টিমেরও কিছু প্লেয়ার এবং বিদেশি প্লেয়ারদের মধ্যেও হয়তো কাউকে কাউকে আমরা সুপার কাপে যেতে দেখতে পারি। বাট I must repeat কি এটা এখনও অবধি ডিসকাশন লেভেলে রয়েছে, কালকের দিনটা অবধি সময় রয়েছে। পরশু বার পুজো, আশা করা যায় পয়লা বৈশাখ অর্থাৎ বার পুজোর দিনকে, যেদিনকে Mohun Bagan সমর্থকরা মাঠে গেলে শিল্ড, কাপ এবং হকির যে চ্যাম্পিয়নশিপ ট্রফি সেটা সব দেখতে পাবেন মাঠে গেলে, সেই দিনকে হয়তো Mohun Bagan ম্যানেজমেন্ট ফাইনালি ডিসাইড করে নেবে যে সুপার কাপে এই ম্যাক্সিমাম 4টে ম্যাচ, মিনিমাম একটা ম্যাচ খেলতে পাঠানোর জন্য। সেই ক্ষেত্রে তো Mohun Bagan এর 4টে ম্যাচও হচ্ছে না, যদি প্রথম ম্যাচটা Mohun Bagan বাই পায় তাহলে ম্যাক্সিমাম 3টে ম্যাচ হচ্ছে। এই 3টে ম্যাক্সিমাম ম্যাচ খেলার জন্য কোন টিম Mohun Bagan ফাইনালি পাঠাচ্ছে। তো এবার যদি আমি নিজে একটা কনক্লুড করি এই ভিডিওটাকে এবং নিজের একটা ওপিনিয়ন পুট করি, তাহলে অবশ্যই একটা লার্জার অ্যামাউন্ট অফ ফ্যান্সের যে দাবি রয়েছে যে Mohun Bagan এর নামটা যখন একটা টুর্নামেন্টে আসছে, যারা অলরেডি এই লেভেলের একটা সিজন খেলেছে, তাদের কিন্তু ফাইনালি সিজনের যে র্যাপ আপটা হবে এই টুর্নামেন্টে, সেখানে মেন টিম পাঠানো দরকার, চ্যাম্পিয়নশিপটাকে ফাইট করা দরকার। আমরা আবারও Mohun Bagan এর ঘরে একটা ট্রফি দেখতে চাই, এই দাবি একদম প্রপার ন্যায্য। আবার উল্টো দিকে এটাও ঠিক যে ইয়াং প্লেয়ারদেরকেও সুযোগ দেওয়ার দরকার রয়েছে। তো আমার যতটুকু মনে হয় যে যারা মোস্ট ইম্পর্ট্যান্ট প্লেয়ার এই সিনিয়র টিম থেকে, ফুল সিনিয়র টিম না হলেও চলবে, বা যারা অনেকটা ওয়ার্কলোড নিয়েছে আইএসএলে তাদের না হলেও চলবে, কিন্তু যে প্লেয়াররা এই ইয়াং প্লেয়ারদের সাথে তাল মিলিয়ে একটা ভালো টুর্নামেন্ট শেষ করতে পারবে এবং মোটামুটি একটা এমন স্কোয়াড যে স্কোয়াডটা জেতার দাবিদার হতে পারে, সেরকম একটা স্কোয়াড পাঠানো হোক। এবং যেহেতু জাস্ট 3টে ম্যাক্সিমাম ম্যাচ রয়েছে ফাইনাল অবধি রিচ করলে, তো সেখানে বিদেশি প্লেয়ার যারা রয়েছে তাদেরকে একটু কনভিন্স করা যে ম্যাক্সিমাম 3টে ম্যাচ, এই 3টে ম্যাচ ভাই খেলে দাও, তারপরে একটা লম্বা ছুটি তোমরা পাচ্ছ। আমার মনে হয় যে লার্জার সেকশন অফ Mohun Bagan ফ্যান্সদের কথা ভেবে ম্যানেজমেন্টের এই ডিসিশন নেওয়া দরকার। কারণ আবারও বলছি, 100 বার বলবো, যেখানে Mohun Bagan নামছে, যেখানে Mohun Bagan এর নাম রয়েছে, যেখানে এই একটা সিজন এত ভালো গেছে, সেখানে Mohun Bagan চ্যাম্পিয়নশিপের জন্য নামুক, চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট করুক, একটা দুর্ধর্ষ টুর্নামেন্ট Mohun Bagan ফ্যান্সরা উপভোগ করুক, ডার্বি হলে একটা অসাধারণ ডার্বি Mohun Bagan ফ্যান্সরা উপভোগ করুক, এটা অন্ততপক্ষে আমিও চাই। তো দেখা যাক সেটা ফাইনালি কতটা মেলে, কতটা ম্যানেজমেন্টের তরফে এই কথাগুলোকে শোনা হয়, বাকিটা সময় কথা বলবে। তোমাদের কি ওপিনিয়ন রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel. Thank you, good bye and good night.